বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। আজকে আপনারা দেখে বুঝতে পারছেন সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের দেয়া কত বড় নেয়ামত, সেটা আমরা অসুস্থ হওয়ার পরে বুঝি। যদিও সবসময় আল্লাহ তাআলার কাছে সুস্থ হায়াতটা বেশিই চাই। শারীরিক অবস্থা, মানসিক অবস্থা কোনোটাই ভালো নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আরাফকে নিয়ে আমি চলে আসছি শনির আখড়া দেশ বাংলা হসপিটালে। তো দাঁতের এক্স রে করার প্রয়োজন ছিল। আমার গত কয়েকদিন দাঁতে ব্যথা, সেই সাথে আমার মুখের ৮ নম্বর দাঁত হচ্ছে মানে ভেঙে গেছে, তো ওটা নিয়ে অনেক বেশি মানে সমস্যায় আছি, সেই সাথে অনেক ব্যথা যন্ত্রণা। তো আমি যে ডাক্তারের কাছে গিয়েছিলাম ওই ডাক্তারকে আরাফকে দেখাইছিলাম, পরে বলেছিল যে আরাফকে এক্স রে করার প্রয়োজন, আরাফের দাঁতের মানে অবস্থা খুবই খারাপ। তো এক্স রে করে অলরেডি বাসার রিপোর্টও নিয়ে এসেছি, কিন্তু এখনও কোনো ডাক্তার দেখানো হয়নি। তো টাকা জোগাড় করে ইনশাল্লাহ আবারও ডাক্তারের কাছে যাব। আর আমি যে ডাক্তারগুলোর কাছে গিয়েছিলাম ওগুলো আসলে তেমন একটা ভালো মানের না, যার কারণে চাচ্ছি একটু মানে প্রপার যে ডাক্তারগুলো আছে বা অভিজ্ঞ যে ডাক্তার আছেন তাদেরকে দেখানোর জন্য, যে ডেন্টিস্টগুলো আছেন আর কি। তো ইনশাল্লাহ যদি যাই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। মানে শনির আখড়াতে যাব, এর থেকে দূরে যাওয়া তো আমার পক্ষে পসিবল না। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা কিন্তু গত ভিডিওতে আমাকে লাইক দেননি, এটা কি কোনো কথা? প্রতিদিন আপনাদের কাছে লাইক চাইতে হবে আপুরা, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু অনেক মেহনত করে ভিডিও মেক করে যায়, আপনারা যাতে উপকৃত হন। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, যার কারণে আপনাদের জন্য প্রতিনিয়ত হচ্ছে কষ্ট করে ভিডিও মেক করে যাচ্ছি। তো আজকে যেহেতু একটু বাইরে গিয়েছিলাম, আমার দাঁতের এক্স রে ছিল, আরাফের দাঁতের এক্স রে ছিল। তবে আমার রিপোর্টটা দেখে আমি মোটামুটি ভালো বুঝতে পেরেছিলাম, কিন্তু আরাফের রিপোর্টটা দেখে সত্যি আমার কাছে খারাপ লাগছিল। যদিও এখন আমি বুঝতে পারতেছি না কি হয়েছে না হয়েছে। অবশ্যই ইনশাল্লাহ যদি ডাক্তারের কাছে যাই শেয়ার করব। সেই সাথে আপনারা সবাই দোয়া রাখবেন আমার আরাফের দাঁতগুলা যেন আল্লাহ ঠিক রাখেন, এই দোয়াটুকু আপনাদের কাছে আমি চাইবো। কারণ একজন মায়ের দুর্বলতা জায়গা হচ্ছে তার সন্তান। আমার থেকেও যদি আমার সন্তানটা সুস্থ থাকে তাহলে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করবো আল্লাহর কাছে। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি আমার কাজের কিছু মানে কথা আর কি। গতকালকে হচ্ছে একজন আপু বলেছিলেন আমি যেন প্রপারভাবে হচ্ছে রুটি বানানোর প্রসেসিংটা দেখাই দিই, যে কীভাবে রুটি বানালে ফুলে বা কীভাবে সফট হয়। তো এখানে হচ্ছে আগে ভাগে আমি চা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে হচ্ছে কারেন্টের চুলার মধ্যে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তো গরম পানি দিয়েছি। আমি কিন্তু সিদ্ধ আটার রুটি বানাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আন্দাজ মতো বা আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আপনার পানিটা যদি হয় 4 ভাগ, তাহলে আপনি আটা দেবেন 3 ভাগ। আর যদি পানি আপনার 3 ভাগ হয় সেক্ষেত্রে আপনি আটা দেবেন 2 ভাগ। মানে এতে পানির পরিমাণের থেকে আটার পরিমাণ 1 ভাগ কম হলে সেক্ষেত্রে আটা অনেক বেশি সফট এবং কি রুটি অনেক বেশি তুলতুলে হয়, সেই সাথে কিন্তু রুটিটা অনেক বেশি ফোলে। তো এই টেকনিকগুলো যদি জানা থাকে তাহলে রুটি বানানো বা রুটি ফোলানো কোনো ব্যাপার না। সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে আমার চাগুলো তৈরি করে থাকি বা চা বানাই আর কি। তো একটা রেসিপিও বলা যায়। প্রথমে ফুটন্ত পানিটাকে 2-1 মিনিট 2-3 মিনিটের মতো ফুটাবেন। তারপর হচ্ছে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে তারপর হচ্ছে আপনার পরিমাণ মতো আপনি যেভাবে চায়ের লিকার করেন সে পরিমাপে একটা চামচে করে চা পাতা দিয়ে দেবেন। আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বা রুচি অনুযায়ী দেবেন। তা আমি মিষ্টির পরিমাণটা একটু কম খাই, যার কারণে আমি মিষ্টিটা কম দিয়েছি। তো এভাবে পানির মধ্যে চা পাতা আর চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ওগুলা ফুটতে দিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি আটাটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু মানে সিমটি পরিমাণও আটা লাগে নাই, এতটাই আটাগুলো সফট এবং তুলতুলে হয়েছে। আর আমি এখানে একটুখানিও মানে এক ফোঁটা তেলও ব্যবহার করিনি, একদম শুধু আটা এখানে। আর আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমার হাতে একটুও আটা লাগে না। এভাবে হচ্ছে আপনারা হচ্ছে আটার ডোটা করে নেবেন, এতে করে রুটি অনেক বেশি সফট এবং কি অনেক বেশি ফুলে আর খেতেও অনেক বেশি মানে মজা হয়। হয়তোবা আপনারা আমার হাতের রুটি খাননি, তবে এই রেসিপিটি ফলো করলে আমার থেকে কোনো অংশে হচ্ছে কম হবে না। আপনারা প্লিজ এভাবে ট্রাই করে দেখবেন। মনে অনেক বেশি কষ্ট, সেই সাথে কিন্তু অনেকটাই মন খারাপ। আপনারা হয়তোবা আমার আজকের ভয়েস শুনে বুঝতে পারবেন, কিন্তু আমার ভিডিও করা আছে, যার কারণে আপনাদের সাথে প্রতিদিন ভিডিও করছি। আর একদিন যদি ভিডিও না দিই তাহলে কিন্তু মনের ভিতরে অলসতা চলে আসে। আমার যাতে অলসতা না আসে সেজন্য আমি প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি। অনেক আপুদের কাছে খারাপও লাগতেছে যে আমি প্রতিদিন ভিডিও দিতেছি। আসলে এটা আমার বলা যায় একটা পেশা, আমি এই পেশাটাকে নিতেছি। এছাড়া আমার হাতে আর কোনো উপায় অন্ত নেই। একজন আপু বলেছেন আমার হচ্ছে সংসারের রহমত আসবে কোথায় থেকে, বরকত আসবে কোথায় থেকে। ও আপনি আমার যে আপুটা মানে ভিডিওর জন্য অনুরোধ করেছেন সে আপুটা হচ্ছে আমার রুটিটা কীভাবে বেলেছি আর চায়ের মধ্যে কীভাবে কি করতেছি অবশ্য দেখে বুঝে নেবেন। তো একজনে বলেছিলেন যে আমার সংসারের রহমত বরকত কোথায় থেকে আসবে, আমি বেপর্দাভাবে হচ্ছে ভিডিও মেক করছি। আমি বেপর্দাভাবে কি ভিডিও মেক করছি আসলে আমি বুঝতে পারছি না। আমি আপনাদের সামনে এক বলা যায় শালীন একটা পোশাক পরে আসি, আমি এখানে অশালীন কোনো কিছুই করি না বা দেখাই না আপনাদের সাথে। আর এটা হচ্ছে আমার একটা পেশা। আর আপনার যদি এত আমার জন্য দরদ লাগে, আমি বেপর্দাভাবে ক্যামেরার সামনে আসতেছি, তাহলে আপনি আমাকে এমন একটা কাজ দেন যে কাজটা আমি পর্দার ভিতরে থেকে করতে পারবো, যেখানে দু চার পয়সা যাই ইনকাম হবে আমি যেন আমার বাচ্চাদের মুখে আহার দিতে পারি বা আমার বাচ্চাদের ছোটোখাটো অভাবগুলো মেটাতে পারি। আপনি যদি আমাকে কাজের ব্যবস্থা করে দেন, আমি আপনাকে ওয়াদা করেছি যে আমি অনলাইন জগতে আর থাকবো না। কারণ আমি নিজেও চাই আমি পর্দার ভিতরে থাকতে, কারণ আমি অস্বাভাবিক কোনো কিছুই করি না। আমি হচ্ছে বাইরে যখনই যাই কখনোই পর্দা ছাড়া বের হই না, হয়তোবা ক্যামেরার সামনে আসি কাজকর্মের ক্ষেত্রে আসা পড়ে, যার কারণে হয়তোবা চলে আসি বা অনেক সময় দেখাও যায়। তো যাই হোক, কিছুই করার নেই। আর আমি শালীনভাবেই আসি আপনাদের সামনে, আমি কখনো কোনো খারাপভাবে কখনোই ক্যামেরার সামনে আসিনি, আর ইনশাল্লাহ আগামীতে আসবও না। তো আপু আমার রুটিটা কতটা ফুলেছে হয়তোবা আপনি দেখে বুঝতে পেরেছেন। তো এভাবে আপনি রুটিটা বানাবেন, ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এখন যাদের বেশি মাথা ব্যথা আমাকে নিয়ে, তারা প্লিজ আমাকে কাজ দিন, আমার কাজের খুব প্রয়োজন। আমার যদি একটা ভালো একটা কাজ থাকে যে আমি পর্দার ভিতরে বসে বা ঘরের ভিতরে আমি আমার কাজটা করতে পারবো, মাসের শেষে আমি একটা ইনকাম আমার হবে, সেটা আমার জন্য ভালো, মানে ইহকালেও ভালো পরকালেও ভালো। তো আপনাদেরকে বলবো প্লিজ আমাকে একটা কাজ দিন, আমার কাজের খুব প্রয়োজন, কারণ আমার টাকার অনেক বেশি প্রয়োজন। আমার ছেলেটাকে সুস্থ করতে হবে, আমার হাজব্যান্ডও অসুস্থ, আপনারা হয়তো বা অনেকে জানেন। তো শুধুমাত্র টাকার অভাবে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে ডাক্তারের কাছে নিতে পারতেছি না। এটা একজন স্ত্রীর জন্য কতটা কষ্টদায়ক, যে এই পরিস্থিতিগুলো মোকাবেলা করে সে হচ্ছে বুঝতে পারে যে একজন স্বামী যদি একজন নারীর জীবনে না থাকে সে কতটা অসহায় অবস্থায় থাকে। যেমন একজন নারী, একজন মানুষ পোশাক ছাড়া যেরকম উলঙ্গ থাকে, একজন স্বামী ছাড়া একজন স্ত্রীও সেরকমভাবে সেম উলঙ্গ থাকে, একটা কথার কথা আর কি। তা আমার যদি ওরকম টাকা থাকতো তাহলে আমি আমার হাজব্যান্ডকে এতদিনে ডাক্তার দেখাইতাম, ওকে সুস্থ করে তুলতাম। ওর আসলে লিভার ফাংশানে সমস্যা আছে। অনেকে হয়তোবা প্রশ্ন করেন যে আমার হাজব্যান্ডের কী অসুখ, তার লিভার ফাংশানে সমস্যা আছে এবং কি ওই সমস্যার কারণে তার হচ্ছে মাথার সমস্ত চুল পড়ে গেছে, একদম বলা যায়। আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ আমার হাজব্যান্ডের মাথার অবস্থা কেমন। সেই সাথে তার আরও অনেক শারীরিক সমস্যা, অনেক কিছুর সমস্যায় দেখা দিয়েছে। যদিও ডাক্তারে বলেছিল ফলো আপে থাকার জন্য, কিন্তু তা আমরা তো আসলে ডাক্তার দেখাইতেই পারিনি। যাই হোক, আল্লাহ তাআলা যদি কখনো সহায় হয় তাহলে ইনশাআল্লাহ হয়তোবা তাকে ডাক্তার দেখাতে পারবো। তাছাড়া আসলে এখানে থেকে আমার মনে হয় না কিছু একটা করতে পারবো।
কারণ ইউটিউবের এমন একটা ইনকাম, যেই ইনকাম দেখে হয়তোবা অনেকের মাথাও ঘুরে যেতে পারে। যাই হোক, আমার আজকের কথাগুলো আমার আসলে কেন জানি মুখ দিয়ে বের হয়ে গেল, আমি নিজেও বলতে পারবো না। কারণ আমি বেশ কয়েকদিন খুব হাসি খুশিভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, আর ইনশাল্লাহ আমি ওইভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চাই। আমি আসলে আমার কষ্টের ভাগিদার কাউকে করতে চাই না। আল্লাহ তাআলা যদি আমার কষ্টকে আল্লাহ নির্মূল করে বা শেষ করে তাহলে শেষ হবে, আর আল্লাহ তাআলা যদি আমার উপর সহায় হয় তাহলে ইনশাল্লাহ আমি হয়তো বা এইসব কষ্ট থেকে আমি মুক্তি পাবো। কারণ হচ্ছে সবচাইতে এই দুনিয়াতে আমার যেটা মনে হচ্ছে যে সুস্থতা হচ্ছে আগে। মানুষের শারীরিক সুস্থতা থাকলে পৃথিবীর এমন কোনো অপূর্ণতা থাকে না, কিন্তু অসুস্থ যখন থাকে তখন একজন মানুষের কাছে শুধু চাওয়ার থাকে যে আমি কিভাবে সুস্থ হবে বা সুস্থ হব বা কিসের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করবেন, শুধু ওই বাক্যটাই ওই রোগীটার মুখে থাকে। তা আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার সন্তানদের জন্য, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সমস্ত নরনারীকে নেক হায়াত সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুক, সেই সাথে পৃথিবীর সকল সন্তান এবং বাবাদেরকে আল্লাহ সুস্থ হায়াত নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুক। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কথা বলে ফেলেছি, সেই সাথে অনেক অনেক কাজ করে ফেলেছি। সংসারের কাজ এমন একটা কাজ যেখানে আসলে প্রতিদিন করতে হয়। আর আরাফের ভীষণ দাঁতে ব্যথা করতেছে, আরাফ অনেকটাই অসুস্থ, তো ওকে হচ্ছে রেগুলার হচ্ছে নাপা খাইয়ে তারপর হচ্ছে দাঁতের ব্যথাটা মানে কমিয়ে রাখি আর কি। তো অনেকে আবার ভালো ভালো কমেন্ট করে আমাকে অনেক বেশি মোটিভেট করেন, তাদের জন্য মন থেকে রইল অনেক অনেক দোয়া। সেই সাথে হচ্ছে যারা আমাকে আসলে অনেক বেশি মানে ক্রিটিসাইজ করেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। কারণ একটা কমেন্ট দিয়ে আপনি হচ্ছে আপনার মনের পরিচয় দিয়ে যাচ্ছেন। যদিও যে আপু বলেছেন আমি পর্দার ভিতরে থাকতেছি না, ওই আপুর উদ্দেশ্যে বলিনি, উনি ভালো কথাই বলেছেন। যিনি আমাকে মানে নীরবে একদম বলা যায় জুতা মেরে গরু দান করেন তাদের উদ্দেশ্যে বলি। অনেকে অনেক আজে বাজে কমেন্ট করে, যদিও আলহামদুলিল্লাহ এখনকার মধ্যে আমার চ্যানেলে তেমন একটা খারাপ কমেন্ট আসে না। তবে দুই একজন মানুষ দেখলাম যে মানে খুব নীরবে নীরবে অপমান করে কমেন্টের মাধ্যমে, ওইটা আমি আসলে বুঝতে পারি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমার এই ক্রিমটা ছিল না, আজকে অনেক দিন প্রায় এক মাসের মতো ক্রিম ছিল না, তো এরপরে একটা ক্রিম এখন আনলাম আর কি। আর আপনারা অনেকে বলেন আমি কিভাবে ঘরকে এত সুন্দর পরিপাটি করে রাখি, আপনারা নিশ্চয় পিছনে দেখছেন কিনা আমি জানি না, আসলে এটা ও নিজে থেকে করছে আর ভিডিওতে ধরা পড়েছে আর কি। আমার ছেলে স্কুল থেকে এসে মানে জায়গা মতো সব কিছু রেখে দিতেছে, যেমন তার স্কুল ড্রেসটা হচ্ছে বারান্দা দিয়ে দিচ্ছে যাতে করে বাতাসে এবং রোদে শুকিয়ে যায়, যেন ঘামে শার্টের মধ্যে চিতা না পড়ে বা ঘামের দুর্গন্ধ না হয়। তো বাচ্চাদের এই ছোটো ছোটো অভ্যাসগুলা আমি আসলে ছোটোবেলা থেকেই করেছি, যার কারণে আমার সংসারটাকে আমি অনেক বেশি পরিপাটি করে রাখতে পারি। আর আমার বাচ্চারা দুষ্টু প্রকৃতির না, আমার বাচ্চারা খুবই একজন শান্তশিষ্ট। এই নিয়মগুলো ফলো করে বাচ্চাদেরকে রাখি এবং কি সংসারকে পরিপাটি করে রাখি।